গল্পের নাম DarkTales Studio presents বাস্তব অভিজ্ঞতার উপর প্লেন টেক্সট। এই ভিডিওটি একটি বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি। রাহুল নামের এক যুবক নিজের বন্ধুর পরামর্শে পূর্ণ একটা ভাড়া বাড়িতে উঠে। বাড়ির দরজার উপর লাল কালি দিয়ে লেখা ছিল, এই দরজা একবার খুললে আর ফিরে আওয়া যায় না। রাহুল হেসে উড়িয়ে দেয়, ভাবে আরে ভয় দেখানোর কৌশল। প্রথম রাত ঘড়ির কাঁটা রাতটা বাজায়। তখনই দেওয়ালে ঝোলানো আয়না ভেঙে ঝিং করে শব্দ করে। রাহুল চমকে উঠে, দেওয়ালে কারো হাতের ছাপ, কিন্তু কেউ নেই। ভয়ে দরজা খুলেছ তুমি, এবার তুমি আমাদের। রাহুল ভয় পেয়ে দরজা বন্ধ করতে যায়, কিন্তু দরজা নিজে নিজে ঠাম করে খুলে যায়। ভেতরে একটা করিডোর দেখা যায়, এটা আগে ছিল না। সেই করিডোর থেকে আসছে ফিস ফিস শব্দ, চুল ঘুরিয়ে দেওয়া ঠান্ডা বাতাস, ঘষাঘষি, পায়ের টিপ টিপ শব্দ। রাহুল সাহস করে ভেতরে পা রাখে। করিডোরের শেষে একটা আয়না, অন্য পাশে সে দেখে সে নিজে দাঁড়িয়ে আছে, কিন্তু চেহারা রক্তে ভেজা, কালো, চেঙ্গা। তুই ঢুকে পড়েছিস, এখন আমরা তোকে নিয়ে যাব। হাসি, হা হা হা। তারপরে বের হতে চায়, কিন্তু দরজার বাইরে অদৃশ্য দেয়াল। হঠাৎ সে দেখো দেয়ালের ওপর বড় করে লেখা DarkTales Studio, তার নিচে লেখা, ভয়ের দরজা খুললেই শুরু হয় ডার্ক টেলস। সেই রাত থেকে আর কেউ রাহুলকে খুঁজে পায়নি। আজও মাঝরাতে কেউ যদি এই বাড়ির দরজায় কাদা নাড়ে, দেখায় ভিতর থেকে কে ফিসফিস করে বলছে, আরো একজন দরজা খুলতে এসেছে, ডার্ক টেলস এর নতুন গল্প শুরু হবে। যদি গল্পটা ভয় লাগার মতো হয়ে থাকে, তাহলে লাইক, সাবস্ক্রাইব আর একটা ভয়ানক কমেন্ট লিখে দাও। ডার্ক টেলস স্টুডিওর পরবর্তী গল্প আরো ভয়ঙ্কর হবে।